সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। হ্যাঁ,
কুল আউযু রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাহ বলে নাচতে কইছে। কত বড় শয়তান দেখুন, কথা কইন না কেন বেড়ায়? ডরাইলে হয় যে মাশাআল্লাহ, ডরাইলে একমাত্র কারে ডরায়া? মানে সূরাতুন নাসের মধ্যে এই যে নাস, নাস অর্থ মানুষ, কারণ এটা আল্লাহ তাআলা বলছে যে আমি পানাহ চাই, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, কুল আউযু, হে আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই, পানাহ চাই। আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যে যে খান্নাসরা যে ওয়াসওয়াসা দেয় এটার থেকে পানা চায়, মানুষ শয়তান জিন শয়তান এগুলোর থেকে পানা চায়। কার কাছে? আল্লাহ কইছে যে মানুষ আমার কাছে পানা চাইবে শয়তানের কাছ থেকে, জিন শয়তান, মানুষ শয়তান, ইবলিস শয়তান সবকিছুর থেকে পানা চাইবে কার কাছে? কারণ এটার নাম দিছে বলে আল্লাহ কইছে নাস্তিক। এই ধরনের আউল ফাউল বাউল, নাম হচ্ছে আবুল সরকার। নাম কি? বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। এই ভণ্ডরে গ্রেফতার করছে, এখন আবার এই ভণ্ডের পক্ষে লোকের অভাব নাই, নাউজুবিল্লাহ বলেন। যারা এই ভণ্ড মুনাফিকের পক্ষে দাঁড়াবে আমরা মনে করব তারাও তাদের দলের লোক। এটা ফরহাদ মজহার হোক, জুনায়েদ সাকি হোক, প্রধান উপদেষ্টা হোক, প্রধান উপদেষ্টার প্রেস সচিব হোক, যেই হোক, যদি এই ভণ্ডের পক্ষে কেউ দাঁড়ায়, যদি এখনো কেউ বাউলদের পক্ষে কথা বলে, আমাদের বক্তব্য স্পষ্ট, কোন তাওহিদি জনতা বাংলাদেশে থাকবে, নাস্তিক সাথে মুরতাদরা থাকবে না। তাওহিদি জনতা ছিল, তাওহিদি জনতা আছে। হাসিনা তাওহিদি জনতাকে, মুসলিমদেরকে শেষ করতে পারে নাই, এদেশে তাওহীদবাদী প্রজন্মকে ধ্বংস করতে কেউ পারবে না। কোন নিরীহ বাউলকে হত্যা করা, মেরে ফেলার পক্ষে আমরা না। তারা এই দেশ যেহেতু ইসলামিক সরকার হয়ে যায় নাই, এখনো ইসলামিক রাষ্ট্র হয়ে যায় নাই, এখনই আমরা বলবো না যে গান বাজনা সবকিছু এখনই আমরা ভাঙ্গা লাবো, বন্ধ করে ফেলবো, এটা আমরা বলি না। কিন্তু গান বাজনা, এই বাউলগিরি এগুলা করতে পারবা ততক্ষণ যদি আল্লাহ এবং রাসূলকে কটূক্তি না করো। কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে কটূক্তি কইরা এই ধরনের গান বাজনা করবা, আবার তাওহিদি জনতা, মুসলিম জনতা যদি প্রতিরোধ করে তখন মামলা দিবা, এই ভণ্ডামি বাংলার জমিনে চলবে না। ঠিক আছে ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? প্রস্তুত থাকিয়েন। বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, চলতেই আছে, মানে এটা কোনো থাইমা নাই, একেবারে চলতেছে, সব সময় চলে। কি তারা বর্তমান নতুন একটা প্ল্যানিং করতেছে যে বাংলাদেশে সমকামিতা, নাউজুবিল্লাহ, এটি গ্রামে কইতে গেলেও তো শরম লাগে, গ্রামের মানুষ এটি বুঝতেও না। সমকামিতা, ট্রান্সজেন্ডার, গে, LGBTQ, lesbian, এই সমস্ত বিষয়গুলোকে নারীতে নারীতে, পুরুষে পুরুষে, নাউজুবিল্লাহ, এই ধরনের অবৈধ মেলামেশা, নারী নারী, পুরুষ পুরুষ, এই ধরনের কাজ, নারীকে পুরুষ বানায় ফেলা, পুরুষকে নারী বানায় ফেলা, আরো যত বাজে কাজ আছে এগুলোর আমেরিকা থেকে শিখে আয়া এই বাংলাদেশ ওইটিরে নর্মাল করতো, এই চেষ্টা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার এনজিও সরকার। কয়ে দিলাম খোলামেলা আপনার লগে, এতে আমরা কিছু হোক, আমরা তো আল্লাহর বান্দা, আল্লাহর গোলামি করি, ইউনূসের গোলামি করি না, হাসিনারও গোলামি করি। এতে কেলা কি করে আলবো, কি হয়ে যাইবো, এটা তো আল্লাহর কাছ থেকে ফাইসালা আছে। কথা কই না গা, ফাইসালা কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে ফাইসালা আছে। তো এরা কি করে আলবো? এরা ঠিক মতো একদিন যদি জামাল গোড়া খাওয়াই দেন যা পাতলা হয় কেন সারাদিন বিছনাতে উত্তারত না। তো যেই মানুষ বিছনাতে উত্তারত না, এই মানুষরা ডরায় লাভ আছে? ডরায়াম কে? যে আল্লাহর ক্ষমতা কোনোদিন যায় না। ডরাইলে কারে ডরানু? ডরাইলে কারে ডরাম? কথা কই না কারে বাড়ায়? ডরাইলে হয় যে মাশাআল্লাহ, ডরাইলে একমাত্র কারে ডরায়াম? এরকম মর্দে মুজাহিদ পোলাবান তৈরি হওয়া দরকার। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ডরাইলে একমাত্র কাকে ডরাবো? ইত্তাকুল্লাহ, ভয় করব কাকে? আমরা মুমিন, ভয় করি কাকে? তাওহিদি জনতা বাংলাদেশে থাকবে, নাস্তিক সাথে মুরতাদরা থাকবে না। তাওহিদি জনতা ছিল, তাওহিদি জনতা আছে। হাসিনা তাওহিদি জনতাকে, মুসলিমদেরকে শেষ করতে পারে নাই। এদেশে তাওহীদবাদী প্রজন্মকে ধ্বংস করতে কেউ পারবে না। এদেশে আউল বাউল ফাউলরা, ওমা সব জানতাম মাতব্বর তারা। একটা প্রোগ্রাম হইলে ওরে বাবা, হ্যাঁ বেলার ডুল লইয়া ওমায়া বুখারীর কথা কইলতাছে, কোরআন শরীফের কথা কইলতাছে, আল্লাহর নবী, হাসর, ফুল সিরাত, মিজান। এই যে গ্রামও কিছু মুরব্বী আছে দেখবেন, হ্যাঁ যাই জিগাইবেন, হ্যাঁ সেবালা কেউ জানে না, এটিরে কয় সব জানতা মাতব্বর। কি মাতব্বর? এটি বিশেষ একটা জায়গায় থাকে, জায়গাটার নাম হলো চায় স্টলের কোনা। এই মুরব্বীগুলো কইতায় চা স্টলের কোনা। এর সাফার কারণে কেউ আশপাশে আসতে পারে না। এর কাছে গেলেই মনে হইব যে কোনো বিষয় লয়ে যাইবাই, হ্যাঁ এই বিষয়ে কইব যে এটা আমি জানি, বিষয়টা আমি দেখতাছি, তুই বা সব জানতাম মাতব্বর। কি জানতাম মাতব্বর? এই সমস্ত এই বাউল যেগুলো আছে যাত্রার নামে, পালা গানের নামে, এগুলা হয়ে গেছে সব জানতাম মাতব্বর। আল্লাহরে ভুল ধরে, রাসুলরে ভুল ধরে, নাউজুবিল্লাহ, যা মন চায় তা কয়, মানে চামড়ার মুখ সেলাই করে দেন দরকার এটি। হ্যাঁ আল্লাহ পাক কি যেমন চায় তা বলা যাবে? বলেন বলা যাবে? নেতা একদিন চাষটল আইলে কিছু লোক আছে, হেই ভাই আসছে, ভাই আসছে, সেটা মুচ্ছা দেয়, ভাইয়ের একটা ছা দে।
সামসা আছে না নাই? আছে না নাই? এইবার সামসামি করতে করতে ও একবার সংসদ বরাবর যায়, বুঝেন নাই? মানে গ্রামের যেটা সামসা এটা ইউনিয়নের লেভেলের সামসামি করে, ইউনিয়ন নেতাডি থানা নেতারা সামসামি করে, থানার নেতাডি জেলার নেতারা সামসামি করে, জেলার নেতাডি বিভাগীয় ডি সামসামি করে, বিভাগীয় ডি জাতীয় পর্যায়ে সামসামি করে, জাতীয় নেতাডি সবডি মিল্লা জি আপা খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, আপা ভালো করছেন আপা, আলেমদেরকে মাইরালান আপা, এগুলো জেলে নিয়ে নেন আপা, এগুলো আপনার বিরুদ্ধে আপা। এই সামসার দল ছিল কি ছিল না? এই আপা আপা কইরা ওই যে গ্রামের সামসা, গ্রামের সামসা দেখবেন কিছু সামসা আছে এলাকায় নেতা আইলে নেতার লগে সম্পর্ক ভালো, এটা বুঝানোর লেগিয়া নেতা শুনলো হুদায় ময়লা নাই কাপড়, হ্যাঁ নেতা ময়লা ঘুরে বসে না সামসা। আমার বিশ্বাস করবেন কিনা সুবহানাল্লাহ, আমি ছোট মানুষ, কিন্তু আমার পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট লাগে সামসামি দেখলে। আমি এটা সহ্যই করতে পারি না। আমার সামনে কেউ সামসামি করলে আমার এই ছাতনি দিয়ে আছে না, মনে হয় ছাতনি গায়ে দিতে মনে হয় ঘুষি মারিয়ে রেখে। সামসামিটা আমার এত সহ্য, মানে এটা আমি সহ্যই করতে পারি না। আরে সঠিক কথা পারলে ক বেটা, যদি সত্যি প্রশংসা থাকে, একটু ভালো কিছু থাকে, ওইটা ক, হুদাই সামসামি স্বার্থের জন্য। এই নেতার রে এই দুনিয়াত মানুষ সম্মান করে তিনটা কারণে। কয়টা কারণে? তিনটা। এই দুনিয়ার মানুষ নেতার সম্মান করে। এক নাম্বার কারণ মামলার ভয়। কিছু মানুষ নেতার বেশিরভাগ সম্মান করে যে হের লগে না গেলে, হের পক্ষে কথা না কইলে আমার মামলা দিয়ে আলবো, পিটাইবো। আছে না এরকম লোক? নৃশংস মানুষ সমাজে। একটু প্রভাব হইলেই অমুক দল আর তমুক দল তার পক্ষে ক্ষমতায় আইলেই হ্যাঁ এলাকায় মানুষরে মারে, মানুষের মামলা দিয়ে দেয়, জুলুম করে। নাম্বার দুই, আর কিছু মানুষ আছে যারা কিনা নেতার কাছ থেকে কিছু আশা আছে। কি আছে? আশা আছে। নেতার লগে ঘুরে নেতা তার ছেলেটারে চাকরি লয় দিব, কিংবা নেতার লগে ঘুরে এলাকার রাস্তাঘাট হইলে হেরো একটা রাস্তার ইট সোডা পাউডার এটি খাইতে দিব, বুঝলেন না? এরপরে এলাকার স্কুলের মাদ্রাসার বাথরুমের কমট সহ হেরে খাইতে দিব, কমট টিভি কামড়ায় কামড়ায় খাইব। এর লেগে হইলেও অনেকেই ঘুরে। আবার তিন নাম্বার শ্রেণী খুব কম, এই সংখ্যাটা একেবারে নাই বললেই চলে, যারা একনিষ্ঠভাবে নেতার সাথে থাকে, নেতা ভুল করলেও বলে, সঠিক করলেও বলে, এরকম লোকের সংখ্যা হাতে গোনা। এরকম লোকের সংখ্যা কি হাতে গোনা। এইরকম লোকেদেরকে আবার নেতারা পছন্দ করে না। যারা নেতার সত্য কইয়ালা এরা কি করে না, পছন্দ করেন। নেতার আর কাম হইল কি জানুন, বর্তমান জামানার নেতারা যে খালি কইতে জি ভাই, হ ভাই, আপনি ঠিক ভাই, আপনি ঠিক করছেন ভাই, এ সবচেয়ে ভালো লোক। এই অমুক কয়ে আসোস রে, ডাকবো, আর যে একটু আপনারা ভুল ধরে আনবো এরে জীবনেও দেখতে না। আল্লাহ তাআলা এই সমস্ত নেতাদের থেকে হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। তাইলে আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করলাম সূরাতুল মুমিনুন, আল্লাহ বলছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, মুমিনরা সফল। সুবহানাল্লাহ। কারা? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। কোন মুমিনরা? আবারও কইতাছি, বোলা বাজারও যার দোকান আছে এই মুমিন, কুকাইল 100 কাঠা জমি আছে এই লোক, ফুলপুর বাজারও যার জায়গা আছে বাসা আছে, হ্যাঁ সুবহানাল্লাহ। যে দুইটা স্যাররা বিদেশ পাঠাইছে সে, যে সুন্দরী বিয়া করতেছে, হ্যাঁ। আল্লাহ বলতেছে মুমিন সফল। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। যেই মুমিন এই ফজরের নামাজ এই শীতের কনকনা রাইতেও কম্বলটা খেতাটা ফালায়া দিয়া যেই মুমিন মসজিদে গিয়া ঠান্ডা পানি দিয়া ওযু কইরা আমি আল্লাহরে সেজদা দিতে পারছে, ওই মুমিন হলো সফল। সুবহানাল্লাহ, ওই মুমিন সফল। এখন নিজের এলা চিন্তা করেন, এই মুমিন কয়জন আছে যে ফজরের নামাজটা পড়তে পারে? কয় হুজুর আমার ইমানের হালত বালা। কত মানুষ দাওয়াত দিতে গেলে হুজুর আপনারা দাওয়াত দিলে কি হইছে, আপনারা আছে আমার ইমান বালা। কয়নি কয় না? এলাকার কিছু লোক আছে না চাষটলে বইয়ে তাই কয় ইমান শক্ত আছে। তার ইমান কেমন শক্ত, যে ইমান চাষটল থেকে তারে মসজিদ পর্যন্ত নিতে পারে না, এই ইমান তারে জাহান্নাম থেকে জান্নাতে নিব। কথা কই না কে? যে ইমান তারে এই লগে চাষটলটা মসজিদের লগে এই শ্বাসটলটাতে দইরা তার ইমানের শক্তি তারা কইনি তারা না, এই ইমান তারে জাহান্নাম থেকে দইরা জান্নাতে নিব। হ্যাঁ নিব। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। যে আসলে মুমিন সফলতা কোন পথে গেলে পাবে। আজকের আলোচনার বিষয় হলো মুমিনের সফলতা কোন পথে। আমরা তো মুমিন, কি গণ? আমরা কি মুমিন মুসলমান? যদিও বর্তমান সমাজে নিফাকে বইরে গেছে, নিফাকে বইরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই মুমিনরা সফল। কারা সফল? কুকাইল বন্ধ যে বেটার 100 কাঠা জমি আছে এ বেটা সফল। বোলা বাজারও তার দোকান আছে হে সফল। ডালিম মামা সফল যে চেয়ারম্যান, হ্যাঁ চেয়ারম্যান সাহেব কি সফল হইব? আমি এই যে আপনারা ডাঙ্গা বাজার না কি বাজারের আগের দিয়ে ব্রিজও আমার গাড়ি প্রায় উল্টে হরিয়ে গেছি, যেই গর্ত এটা, সুবহানাল্লাহ, কঠিন পরিস্থিতি। তো আল্লাহ তাআলা আমার মামু লাগে আবার ডালিম মামা এই গর্তগুলো বন্ধ করার মতো তৌফিক তারা দান করুক। আরো জোরে বলেন আমিন।
খাইলে একলা চেয়ারম্যানরে দুষলে কি হইবো? আরো যে কত দোষী লোক আছে। সফল মুমিন, আল্লাহ পাক সুবহানাল্লাহ, সফল মুমিন হইতে চাইতো নাকি মুনাফিক হব? মুনাফিক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মতো মুনাফিক হইব কেউ? এই জুনাইদ সাকিদের মতো মুনাফিক হবে কেউ? যারা কিনা আউল ফাউল ভণ্ড আল্লাহরে নিয়ে গালি দেয় ওদের পক্ষ নেয়, আর আল্লাহকে যারা গালি দেয় তাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে না, এরা হলো ভণ্ড মুনাফিক। সে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, প্রেস সচিব শফিকুল ইসলাম হোক, মির্জা ফখরুল হোক, জুনাইদ সাকি হোক, সেই হোক, এগুলো হলো ভণ্ড মুনাফিক। যারা বর্তমানে আল্লাহ দ্রোহী, খোদা দ্রোহী ওই ভণ্ড বাউলের পক্ষ নিচ্ছে, কোরআনের পক্ষ না নিয়া, আল্লাহর পক্ষ না নিয়া, এদেরকে আমরা বলি এরা মুসলমান নামধারী মুনাফিক। এই সমস্ত মুনাফিক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আর জোরে বলেন আমিন। আমরা মুমিন না মুনাফিক? জোরে কইতে হইব, মুমিন না মুনাফিক? বাম সাইডের লোকেরা কয় না, এরা কি? হ্যাঁ, আমরা মুমিন না মুনাফিক? সুবহানাল্লাহ, ইমানদার। আল্লাহরে কইতেছে নাউজুবিল্লাহ। আপনারা ভিডিওটা শুনছেন কিনা? আমি তো এটা প্রায় প্রোগ্রামে শুনাইতেছি যে আল্লাহর কথার নাকি গোয়া মাথা নাই, নাউজুবিল্লাহ। কত বড় জঘন্য কথা, কত বড় মুনাফিকি কথাবার্তা। এইভাবে কথা বলার পরেও এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, খালি তো এতদিন হাসিনার বিরুদ্ধে কইছি, এখন যদি এই ইসলাম বিদ্বেষী নতুন যেটি আইছে এটির বিরুদ্ধে না কই, আওয়ামী লীগ কইব হুজুররা খালি হাসিনার আওয়ামী লীগের লোকেই পারে, কইতো না? হে বাটপার আওয়ামী লীগের দল, আমরা হাসিনার আওয়ামী লীগের লোকে পারি না। পৃথিবীর সবচাইতে ক্ষমতাশালী যদি ইসলামের বিরুদ্ধে যায়, আমরা তারও বিরুদ্ধে অবস্থান নেব।
ইসলামের শত্রুরা আল কোরআনের আলো মাহফিল যেখানে, উলামায়ে কেরাম যেখানে, মাদানী সব যেখানে।
একটা জিনিস চিন্তা করেন, আল্লাহরে নিয়ে এই ভাষায় বক্তব্য দেওয়ার পরে কোন মুমিনের অন্তর ঠিক থাকতে পারে? আল্লাহ পাককে নিয়ে এই ধরনের জঘন্য কথা বলার পরেও এখনো যারা এই আউল ফাউলদের বিচার না চায়া, এখনো যারা তাদের বিচারের কথা না বইলা, এখনো যারা ওই বক্তব্যের বিরোধিতা না কইরা আলেম ওলামার তাওহিদি জনতার নামে মামলা দেয়, এরা কি হাসিনার পরিণতির কথা ভুলে গেছে? হ্যাঁ, ভুলে গেছে, ভুলে গেছে মিয়া। 60 দিন আগের পরিণতি যদি মনে থাকতো, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে এদেশের জনগণ কেমনে খেপে, এটা যদি মনে থাকতো তাইলে এই কথা বলতে পারতো। আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নাউজুবিল্লাহ। আজকে আরেক বক্তব্য শুনলাম, আপনার যে ইমান, ওই শীতের রাতে একটু কম্বলটা সরাইতে পারেন না আপনি, কি করতে পারেন না? আপনার এত অতানি শক্তি নাই, আপনি বিরাট পালোয়ান, এলাকায় 4-5টারে ফালাইয়া দিবেন, হুতায় আলবেন একবারে। মারামারি লাগলে বাজারও কেউ কিছু আপনার বাইরে বাপেরে কিছু কইলেই দেহারও সময় নাই, আপনার বাপে কি ভুল করছে না সঠিক, আপনার ভাইয়ে কি ভুল পক্ষে না সঠিক পক্ষে, আপনার ভাইয়ে কি চুরি করছে না কি করছে, কিচ্ছু জানার সময় নাই। ও ধরে ল ল ল লাঠি লই ধর মারে। এরম পাবলিক কিছু আছে না নাই? আরে আগে যাই না লন, আপনার ভাই সঠিক পক্ষে না ভুল পক্ষে, লাঠিটা পরে লহা না, এটা তার সময় নাই। এ আমার বাইরে গেলা কি কইছে, আজ কুটি অ্যালবাম খাই অ্যালবাম গিল্লা অ্যালবাম, আছে না নাই? এই কুটি অ্যালবাম খাই অ্যালবাম গিল্লা অ্যালবাম, কত বড় শক্তিশালী আপনি। এবার বজরের সময় আপনি কম্বলটা তুললে একটু নামাজও দাঁড়াইতে পারেন না। এই দুইটা হাতও আপনার অতানি শক্তি হয় না যে আপনি কম্বলটা একটু তুলবেন। হ্যাঁ, তাইলে আপনি সফল না ব্যর্থ? কথা কয় না, আপনি সফল না ব্যর্থ? আল্লাহ কইতেছে, আমি কই না, আপনারা আর কোন লাগতো না। আল্লাহ কইতেছে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ফামান যুহজিহা আনিন নার, ও দুনিয়ার মানুষ যারা লক্ষ টাকার চাকরি, কোটি টাকার বাড়ি গাড়ি, কিংবা ছেলে মেয়েকে বিদেশে পাঠানো, ভালো জায়গায় বিয়ে দেওয়া, আরে ফুলপুর বাজারে বাড়ি করা, জায়গা রাখা, এগুলোকে সফলতা মনে করতেছ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন এগুলা তোমার সফলতা না। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, মুমিনের প্রকৃত সফলতা হলো যে ব্যক্তি আগুন থেকে মুক্তি পাইল, জাহান্নামের আগুন থেকে যে মুক্তি পাইল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হলো সফল। যে জাহান্নামের আগুন থেকে কি পাইল? মুক্তি পাইল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, সে কি? তাইলে জান্নাতে যদি যাইতাম না পারি, জাহান্নামে যাওন লাগে। এই বক্তাগিরি, মুফতিগিরি, শাইখুল হাদিসগিরি, নেতাগিরি, এই এমপি হওয়া, মন্ত্রী হওয়া, বড় প্রফেসর হওয়া, ডাক্তার হওয়া, জজ হওয়া, আরো যত সেনাবাহিনীর কর্মকর্তা হওয়া, বিডিআরের, পুলিশের, বা যে কোনো চেয়ারম্যান হওয়া, মন্ত্রী হওয়া, যা আছে, যদি আল্লাহর কাছে জাহান্নামের আসামি হয়ে যাওয়া লাগে, তাইলে এই সব কিছু সফলতা না ব্যর্থতা? সব ব্যর্থতা। আর আল্লাহ যদি ক্ষমা করে দেয়া জান্নাত দেয়, সব সফল। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করে জান্নাত দিলে কি? সব সফল। তাইলে আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আবারও বলছি, এই ভূমিকম্প যদি আমার শেষ 8 জন মানুষ মারা গেছে, কয়জন? 8 জনের মধ্যে যদি আরো বাড়তো আর এই লিস্টে আমার নামটাও আইতো, তাইলে আমার আল্লাহর কাছে যাওয়ার প্রস্তুতি, কবরে যাওয়ার প্রস্তুতি কথা নিছিল, একটু হিসাব মিলিয়ে দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো? কোনো নিফাকি আমাদের অন্তরে যেন বাসা বাঁধতে না পারে, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে নিফাক মুক্ত প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করো। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।